হঠাৎ করে আবার বাংলাদেশের নতুন আরেকটি প্রেক্ষাপট তৈরি হয়েছে। বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন একজন অ্যাম্বাসেডর নিয়োগ করা হয়েছে। কেন বাংলাদেশে বা ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের নতুন নিয়োগকে ঘিরে সবার মধ্যে কৌতূহল? বাংলাদেশে যখন এই ধরনের কোনো ক্রাইসিস তৈরি হয়, অর্থাৎ যে একটা অস্থির অবস্থা, কি হয় না হয়, সরকারের অদল বদল হয় কি না হয়, কখন কোন সরকারকে কে ফেলে দেয়, কে অভ্যুত্থান ঘটায় ইত্যাদি সবকিছু মিলে তখনই মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশে একটি প্রেক্ষাপট তৈরি হয়। Dastagir Jahangir, আপনার কাছে কি খবর আছে, কি তথ্য আছে, কেনই বা সবাই তাকিয়ে আছে নতুন অ্যাম্বাসেডরের দিকে?
বাংলাদেশে গত বারো মাসে মানবাধিকার ইস্যু এবং বিভিন্ন বেসিক লিবার্টিস বা ফ্রিডম অফ স্পিচ থেকে আরম্ভ করে প্রেস ফ্রিডম, মানবাধিকার সমস্ত কিছু নিয়ে যে ইস্যু তৈরি হয়েছে, তাতে কি আমেরিকা এই ধরনের একজন প্রফেশনাল ডিপ্লোম্যাটকে পাঠানোর কারণ কিনা? আর আমাদের আলাপ করতে হবে Trump এর ব্যক্তিগত ভূমিকা নিয়ে, ব্যক্তিগতভাবে Trump বাংলাদেশ বা ক্রিস্টেনসেনের সাথে ওনার সম্পর্ক এবং কেন ক্রিস্টেনসেন দ্বিতীয়বারের মতন বাংলাদেশে নিয়োগ পাচ্ছেন, এটা এটার সাথে Trump এর ব্যক্তিগত কোনো সম্পর্ক রয়েছে কিনা।
আহ আওয়ামী লীগের অনেকে দেখছি এই নতুন রাষ্ট্রদূত নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের মধ্যে থেকে একটু পুলকিত বোধ করার মতো একটা বিষয় দেখা যাচ্ছে, অর্থাৎ মনে করছে যে আওয়ামী লীগের জন্য ভালো হতে পারে। আপনি কি তাই মনে করছেন?
আমি এই বিষয়টা নিয়ে অন্যভাবে আপনার সামনে তুলতে চাই, সেটা হলো যে আওয়ামী লীগের আওয়ামী লীগকে আমরা আমি যে লক্ষ্য করছি যে বিষয়টা, যে দীর্ঘক্ষণ এখনো পর্যন্ত আওয়ামী লীগের নাম দিয়ে, কারণ আওয়ামী লীগের কিন্তু নির্দিষ্ট কোনো মুখপাত্র নাই, সেটা আমরা জানি, যদিও কমিটি রয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের নাম দিয়ে যারা বিভিন্নভাবে এখনো আমেরিকাকে আক্রমণ করে কথা বলছেন, তারা কিন্তু আসলে বাংলাদেশ আওয়ামী লীগকে বিচ্ছিন্ন করা এখনো রাখছেন। কারণ এখানে আমেরিকা কি কি চায়, diplomacy, politics, policy and diplomacy, এই তিনটা শব্দ নিয়ে তাদের কাজ করা উচিত। এবং বর্তমানে যিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাকে যে আওয়ামী লীগের সাধারণ তৃণমূল কর্মীরা বিশ্বাস করেন যে তারা ডিপ্লোমেসি বেটার বুঝেন, কারণ তারা welcome জানাচ্ছেন। Welcome জানানো ইম্পর্টেন্ট। ওনার না উনি কি ধরনের খাবার খান, কি ধরনের কাপড় পরেন, কোন ওনার অরিজিন কি, ওনার ভালো লাগার বিষয় কি, খারাপ লাগার বিষয় কি, এইসবগুলোই তো ডিপ্লোমেসি। এবং আমি মনে করি তৃণমূলের এরা বেটার করছে আওয়ামী লীগের নেতৃত্ব চেয়ে, এবং আওয়ামী লীগের নেতৃত্বকে এই ডিপ্লোমেসিতে ফিরে আসতে হবে। আহ নির্বাচনে তাদের হস্তক্ষেপ সরাসরি হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কিন্তু যেহেতু তিনি অভিজ্ঞ কূটনীতিবিদ এবং ভারত বা চায়না, রাশিয়া, তারা বাংলাদেশের মতন একটি গুরুত্বপূর্ণ, মানে আমি বলছি ভৌগোলিক গুরুত্বপূর্ণ একটা স্থানকে নিয়ে তারা খেলে যাবে আর এই তিন শক্তি কিছুই বলবে না, সেটাই মনে হয়। এখানে আমি খুব ইম্পর্টেন্সই দিচ্ছি যে একজন পাকা প্লেয়ারকে রাজনৈতিক প্রেক্ষাপট বোঝার জন্য এবং Trump কে সহযোগিতা করার জন্য যে আমরা কত দূর যেতে পারবো, আমরা কি শব্দটা ইনক্লুসিভ আবার ফিরিয়ে আনবো কিনা, কারণ এই মুহূর্তে ইনক্লুসিভ শব্দটা তাদের ভাষায় নেই। অতএব নির্বাচন স্বচ্ছ হবে, একদল নির্বাচন করলে স্বচ্ছ হতে পারে নির্বাচন নিয়ে, কিন্তু ইনক্লুসিভ নির্বাচন না হলে বাংলাদেশের ফর্টি পার্সেন্ট মানুষের যে সাপোর্ট যে দলের পক্ষে রয়েছে তাদেরকে বাইরে রেখে নির্বাচন করলে সেটাকে যদি যুক্তরাষ্ট্র সাপোর্ট করে সেই দিকে টানবে অন্তর্বর্তী সরকার। আর রাজনৈতিক শক্তিগুলো স্পেশালি বাংলাদেশ বিভাজিত ওই ইয়ার মতনই উনিশশো পাঁচ সনের মতনই বাংলাদেশ বিভাজিত উনিশশো একাত্তর সনে শুধু বঙ্গবন্ধু সত্তর নির্বাচনের আগে বঙ্গবন্ধুর দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারে উনি বাঙালিকে প্রথমবারের এবং আপাতত শেষবারের মতন একত্রিত করতে পেরেছিলেন যে এক অর্থে স্বাধীনতা, কিন্তু বাঙালিরা বিভাজিত, একটা হলো প্রো বাংলাদেশ, একটা হলো অ্যান্টি বাংলাদেশ। এখন সেটাকে নেতৃত্ব দিচ্ছে আওয়ামী লীগ, তাকে ছাড়া রাজ যদি নির্বাচন হয় আমেরিকা এটাকে সাপোর্ট করার ইঙ্গিত কি এটা বহন করে কিনা সেটা সময় বলে দেবে। অসংখ্য ধন্যবাদ। যে আমরা জানি যে আগামী বা মাসে আগামী বছরে যা ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হওয়ার তথাকথিত মানে একটি প্রমিস রয়েছে বর্তমান সরকার, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের, সেই বিষয়টা নিয়েও আলাপ করা খুব জরুরি। তার সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ বাংলাদেশ এবং ইয়া বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই আমি বলছি যুক্তরাষ্ট্রের, এই বিষয়গুলো নিয়ে যদি আমরা বিস্তারিত আলাপ করতে পারি, এবং এই বিস্তারিত আলাপের কিন্তু একটি বিষয় মারুফ ভাই আপনাকে বলে রাখি, এটা কিন্তু এক আলোচনায় শেষ হওয়ার নয়। এটা নিয়ে আমরা এখন একটা আকার ইঙ্গিত দিতে পারি, যেটা হাতে হয়তোবা আমরা কিছু একটা অনুধাবন করতে পারি, কারণ বিশ্লেষকরা যে বিশ্লেষণ করছেন সেসবগুলো নিয়েই আমাদের আসলে কথা বলা এই মুহূর্তে প্রয়োজন। আর আপনি নিজেই উল্লেখ করেছেন আপনার ভূমিকায় যে এখনো পর্যন্ত শুধু এটা প্রেসিডেন্ট বা Trump এর নিয়োগ, তার মানে উনি এখনো নিয়োগও দিতে পারেননি, যেটা আমেরিকাতে সাধারণত ঘটে সেটা আপনি বলে দিয়েছেন যে সেনেট থেকে সেটাকে অ্যাপ্রুভাল নিতে হবে, সেখানে বাতিল করে দিলে এই এই ইয়ের কোনো মূল্য থাকে না। এই এই প্রশ্নগুলো নিয়ে যদি আপনি আমরা আলাপ করি তাহলে হয়তোবা আমরা আরেকটু অ্যানালাইসিস মূলক কথাবার্তা বলতে পারবো। ক্রিস্টেনসেন বা ব্রেন্ট ক্রিস্টেনসেন মাত্র নিয়োগ পেলেন বা মনোনীত হলেন, নিয়োগের চেয়ে আমি বলবো মনোনীত হয়েছেন। তারপরে প্রসিডিওর রয়ে গেছে, বাংলাদেশ যতই ছোট দেশ হোক না কেন বাংলাদেশকেও এই ব্যক্তিটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এটা হলো একটা লং প্রসিডিওর। এখন দেখতে হবে আমাদের আমরা চলেন দুইটা এটা ভাগ করে নিই আলাপের স্বার্থে। একটা হলো, এটা হলো
আমি একটু আপনাকে একটু সরি শুরুতে একটু ইন্টারাপ্ট করলাম, আপনি মাঝখানে একটু বলছিলেন উনি দ্বিতীয়বার, তার মানে উনি এর আগেও বাংলাদেশে একবার ছিলেন, এবং সেটি কখন ছিলেন, কোন আমল?
হ্যাঁ হ্যাঁ খুবই খুবই হ্যাঁ খুবই ইন্টারেস্টিংলি আমি বলছি, সেটা ডোনাল্ড Trump এর আমলেই ছিলেন। উনি যখন দুই হাজার ষোলো সনে নির্বাচিত হন, দুই হাজার উনিশ সনে উনি বাংলাদেশে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের ইয়ে হিসাবে রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসাবে দুই হাজার উনিশ থেকে একুশ সন পর্যন্ত নিযুক্ত ছিলেন। এবং আপনারা জানেন যে একটি ইয়াতে এম্বাসিতে রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর দুইটাই খুবই গুরুত্বপূর্ণ ডিপ্লোমেটদের কাজ। দুই সাধারণত আমি বাংলাদেশে দূতাবাসে দেখেছি বা অন্যান্য দূতাবাসে দেখেছি যে তাদের দুইজন আলাদা আলাদা ব্যক্তি থাকে, একজন আসে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসাবে, আরেকজন আসে রাজনৈতিক প্রতিনিধি হিসেবে। কিন্তু ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বিশ্বাস করেছিলেন আমাদের Trump যে উনি উনি বিশ্বাসযোগ্য ব্যক্তি হিসেবেই একই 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 ব্যক্তি দুইটি কাজ করেছেন বাংলাদেশে, একটা হলো রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর। উনি নিযুক্ত হয়েছেন ডোনাল্ড Trump এর সময়, উনি ছিলেন একুশ সন পর্যন্ত। অতএব Sheikh Hasina র যখন বলবো যে আমেরিকার সাথে বা Sheikh Hasina সরকারের যখন মূলত যে কাজগুলো আমেরিকা পছন্দ করছিল না, সেই সময়ে তিনি অবস্থান করছিলেন বাংলাদেশে। এটা কিন্তু একটা তাৎপর্য বহন করে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি প্রথম যে দুইটা ভাগে ভাগ করেছিলাম সেটাই একটু বলতে চাই।
জি প্লিজ, জি আপনি এখন এখন আপনি বলেন।
হ্যাঁ অবশ্যই, মানে কথাটা এরকমই হবে, মানে সবই আমরা আমাদের কথাটা হলো যে ক্রিস্টেনসেন বাংলাদেশে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ পাচ্ছেন এবং সেই নিয়োগটা হচ্ছে আরো একটা তাৎপর্যপূর্ণ তথ্য আমাদের শেয়ার করতে হবে। সেটা নিয়োগ হচ্ছে তখন যখন মাত্র রাশিয়া, ইন্ডিয়া, চায়নার এই সমাবেশ বা মিটিং বা এই প্রেশার মিটিং বা যেভাবেই বলেন, এই মিটিংটা শেষ হওয়ার চব্বিশ ঘন্টার মাঝেই এমনকি ভারতে নতুন রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছে। তাহলে আমরা কি এটাকে ভাগ করব দুইটি বিষয়ে, যে একটা হলো এটা কি নিয়মিত কূটনৈতিক প্রক্রিয়া, নাকি এটা সরাসরি রাজনৈতিক ভাব কোনো হস্তক্ষেপের ইঙ্গিত বহন করে। আসলে যদি যারা আমরা অ্যানালাইসিস করব তাদেরকে আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় বলবো যে ইয়েস, এটা হলো কূটনৈতিক প্রক্রিয়া। বাংলাদেশে বহুদিন ধরে ইয়া ছিলেন না, বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন না, তারা চার্জ the affairs ইতিমধ্যে তিনজনকে মনে হয় নিয়োগ দেওয়া হয়েছিল পিটার হাসের পরে। এখন এই এটা ধরে নিলাম সম্পূর্ণ নিয়মিত প্রক্রিয়া হিসাবে।
কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের ঠিক আগেই এই প্রক্রিয়া, কারণ ইতিমধ্যে কিন্তু তিনজনকে পরিবর্তন করে করে সেখানে তাদের কাজ হচ্ছে, তাহলে হঠাৎ করে এই ধরনের নির্বাচনের ঠিক তিন চার ছয় মাস আগেই কেন একজন এমন ব্যক্তিকে নিয়োগ দেয়া হলো যে আসলে এইভাবে বলবো, আমি যেটা সরাসরি বলতে চাই সেটা হলো ব্রেন্ট ক্রিস্টানসেনের নিয়োগ Trump তার উপর যে বিশেষ আস্থা রয়েছে তা ফুটে উঠেছে, এটা হলো আমার ধারণা। কারণ আগে যেটা আপনি প্রশ্ন করে আমার কাছ থেকে নিয়ে নিয়েছেন সেটা নিয়ে আমি প্রস্তুত ছিলাম বলার জন্য। এই আস্থার কারণটা হলো যে দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সালে ঢাকায় রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসাবে Trump এর নিয়োগকৃত ব্যক্তি হিসাবে তিনি কাজ করেছেন। আরেকটি খুব ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি, সেখানে দেখুন একই একই দেশে একই ব্যক্তিকে দুইবার নিয়োগ এবং একই প্রশাসন থেকে, এটা বাংলাদেশের উপর Trump এর দীর্ঘমেয়াদী কৌশল বা প্রভাব বিস্তারের ইঙ্গিত কিনা, এই প্রশ্নটা আমি রেখে গেলাম। আমরা মনে হয় এটা নিয়ে আরো বিস্তারিত আলাপ করতে পারবো একটু সময় নিয়ে।
জি।
ক্রিস্টেনসেন Trump এর প্রথম মেয়াদে যখন বাংলাদেশে ছিলেন, তাহলে ক্রিস্টেনসেনকে ডোনাল্ড Trump নিশ্চয়ই একজন কূটনৈতিক ব্যক্তিত্ব হিসাবে মর্যাদা দেন, সম্মান দেন এবং প্রেসিডেন্ট Trump তার উপর আস্থা রাখেন। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে যে টালমাটাল অবস্থা এখন, এবং আমরা দেখছি এটা এখন আর গোপন করে বলার কিছুই নেই, সেটা হলো যে বাংলাদেশের রাজনীতির সমস্ত কিছুই নিয়ন্ত্রিত হয় একটি একটি এম্বাসি থেকে। দেখা যাচ্ছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে একজন একটি চার্জ the affairs নির্বাচন কমিশনের সাথে পর্যন্ত দেখা করেন, যেটা অন্যান্য কোনো গণতান্ত্রিক দেশে বিদেশি কোনো রাষ্ট্রদূত এটা করবেন না এবং সেটা কূটনৈতিকভাবে তারা বরদাস্ত করবেন না। আমি উদাহরণ দিতে পারি পৃথিবীর বিভিন্ন দেশ, যেমন ভারত, কিন্তু আমেরিকার কথাও বলে রাখি, গত বা আমেরিকার নির্বাচনের প্রাক নির্বাচনে নির্বাচনের আগে আমাদেরকে কিন্তু বারবার বিভিন্নভাবে ব্রিফিং দেওয়া হয়েছে যে যাতে কোনো ক্রমেই আমরা রাশিয়ান কোনো মিডিয়ার ইয়াকে কপি পেস্ট না করি, যাতে করে নির্বাচনে কোনো ইনফ্লুয়েন্স না হতে পারে। তা যদি হয় তাহলে এটা দায় দায়িত্ব আমাদের সাংবাদিকদের থাকবে। অতএব আপনারা এটা নিয়ে যদি বলি যে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে এই নিয়োগ কি সরাসরি হস্তক্ষেপ, আর যদি এটা সরাসরি হস্তক্ষেপ হয়ে হয়ে থাকে, করার পরিকল্পনা থাকে, তাহলে এটা দেখতে হবে দুইটি রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি এটা কিভাবে নিচ্ছে।
এখন ধরে নিলাম যে এই মুহূর্তে আপনারা জানেন যে গত চব্বিশ ঘন্টা আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অফিসিয়াল চিঠি আমাদের হাতে এসেছে, যেটাতে বলা হয়েছে যে তিন বা চারজন জামাতে ইসলামের বিভিন্ন পদের মানুষকে কানাডাতে তারা তাদের রাজনৈতিক কাজে যাবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কানাডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়কে তারা অফিসিয়াল চিঠি দিচ্ছে ভিসা দেওয়ার জন্য। অতএব বাংলাদেশের ক্ষমতায় যে জামাত রয়েছে এবং জামাত যে নির্বাচন চাচ্ছে না এবং জামাতের পেছনের শক্তি হিসাবে শক্তি হিসাবে কি এই নিয়োগ, এই নিয়োগকে, কারণ আপনি দেখবেন যে গত চব্বিশ গত মনে হয় তিন দিনের মাঝে, আমি নির্দিষ্ট দিনটা বলতে পারছি না, যখন বাংলাদেশের বর্তমান আমেরিকান যিনি চার্জ d'Affaires রয়েছেন তিনি বলেছেন যে বাংলাদেশে তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চায়।
জি,
আমি এই কথাটা কেন আনলাম আমি বলি, আমার অভিজ্ঞতায় গত পাঁচ বৎসরে Sheikh Hasina র আমলে স্টেট ডিপার্টমেন্ট সহ যুক্তরাষ্ট্রের এম্বাসিতে যতবার এই বিষয়ে কথা বলা হয়েছে তারা দুইটা দুইটা লাইন স্টেটমেন্ট। একটা হলো যে বাংলাদেশে আমরা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, এটার একদম দাড়ি কমা সব জায়গায় এক ছিল। আরেকটা ছিল যে বাংলাদেশে ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ, এই তিনটা শব্দ ছিল, ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ নির্বাচন চাই। হঠাৎ করে ইনক্লুসিভ শব্দটা হারিয়ে গেল কেন? এটা নিয়ে আমাদের আমি স্টেট ডিপার্টমেন্ট এন্ড হোয়াইট হাউসের প্রশ্নের জন্য অপেক্ষা করছি। সবসময় সুযোগ করে হয় না, যখনই হবে তখন এটা প্রশ্ন উঠবে। অতএব আমাদের এটা নিয়ে, এটা যারা অ্যানালাইসিস করবেন যে এটা হলো সক্রিয় হস্তক্ষেপের ইঙ্গিত হিসাবে, তাদের জন্য এখানে বার্তা রয়ে গেছে কিন্তু, কারণ এমন একজন কূটনৈতিককে পাঠাচ্ছেন যেই কূটনৈতিক ব্যক্তিত্ব ডোনাল্ড Trump এর দ্বিতীয় মেয়াদে দ্বিতীয়বারের মতো একই দেশে পাঠাচ্ছেন, রাজনৈতিক কারণ না থাকলে তো হতে পারে না। এই মুহূর্তের এই নিয়োগটা আমি মনে আমাদের দুই ভাবে ব্যাখ্যা করার জন্য দরজা ওপেন করে দিল। আমাদের লক্ষ্য রাখতে হবে যে এটা শুধুই কূটনৈতিক নিয়োগ হিসাবে যদি দেখি এটা কি সঠিক হবে কিনা, আর সক্রিয় হস্তক্ষেপের ইঙ্গিত বহন করছে কিনা সেটার কথা তো আমি একটু আপনাকে বললাম।
আমি যদি আপনার এই আলোচনা, আপনার এই বিশ্লেষণটুকুকে আবার একটু ছোট করে একটু জানাতে চাই দর্শকদের জন্য।
ধন্যবাদ।
যেমন আপনি বলছেন যে চীন, রাশিয়া, ভারতের বৈঠক এবং বাংলাদেশের নির্বাচন বা সামগ্রিক প্রেক্ষাপট, তার মানে Trump কি এমন একজনকে বেছে নিয়েছেন যে এই আঞ্চলিক ভূরাজনৈতিক ইস্যুটাও যিনি ভালো বুঝবেন, দেখতে পারবেন, মার্কিন স্বার্থ রক্ষায় ভূমিকা রাখতে পারবেন, অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক যে পালাবদল বা রাজনৈতিক পরিস্থিতিও ট্যাকেল করতে পারবেন, এই দুই বিষয়ে দক্ষ একজনকেই তিনি বেছে নিয়েছেন, এমনটাই?
এটাতে আমার উত্তর খুব খুবই সুস্পষ্ট, কারণ ডোনাল্ড Trump এমন একটি ব্যক্তিকে বেছে নিয়েছেন যার পূর্ববর্তী অভিজ্ঞতা অবশ্যই একটি বড় ভূমিকা রাখবে এই অঞ্চলে, শুধু বাংলাদেশে নয়। উনি বাংলাদেশ সম্বন্ধে খুব এক্সপার্ট ব্যক্তি ব্র্যান্ড, আর তিনি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, দলীয় বিভাজন ও সামাজিক কাঠামো সম্পর্কে উনি কিন্তু বিস্তারিতভাবে জানেন, কারণ রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে উনি কাজ করেছেন। ফলে যুক্তরাষ্ট্র তার মাধ্যমে দ্রুত রাজনৈতিক সংকেত পাঠাতে প্রয়োজনে নরম বা কঠিন কোনো কূটনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে বলেই আমার ধারণা। এটাই হলো মৌলিক কারণ। এটা আমার, আমি যখনই ওনার নাম আসলো তখনই ওনার সম্বন্ধে যতটুকু আমরা বিস্তারিত জানার চেষ্টা করেছি, আমি যোগাযোগ করেছি ওনার সাথে যে বাংলাদেশের নিয়োগের আগে দেখা করা যায় কিনা, ইন্টারভিউ নেওয়া যায় কিনা, সেটা অবশ্যই আপনারা হলে তো আপনারা জানবেনই। তবে আপনার সরাসরি প্রশ্নের এটাই হলো খুবই সংক্ষিপ্ত উত্তর। ওনার পূর্ব অভিজ্ঞতা, স্পেশালি বাংলাদেশের রাজনৈতিক ফেব্রিকটা উনি জানেন, সামাজিক ফেব্রিকটা উনি জানেন এবং অর্থনৈতিক ফেব্রিকটাও জানেন। এই জন্য আমার মনে হচ্ছে এই নিয়ে।